এমন পরিস্থিতিতে অসহনীয় ব্যবসা গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে মেহেরপুরের স্বাভাবিক জনজীবন গেল কয়েকদিন থেকে এ জেলার উপর দিয়ে বয়ে চলেছে তীব্র তাপ্রবাহ গত কয়েকদিনে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে মেহেরপুর ও পার্শ্ববর্তী চুয়াডাঙ্গা জেলায় প্রকৃতির এমন বৈরী রুদ্রমূর্তি ও দাপদাহ দেখেনি এ অঞ্চলের মানুষ গরমের হাত থেকে বাঁচতে একটু স্বস্তির নিঃশ্বাসের খোঁজে সব বয়সের মানুষ যেন হাঁপিয়ে উঠেছে গত তিন সপ্তাহ ধরেও দেখা মেলেনি স্বস্তির বৃষ্টি প্রকল রোদে পুড়ছে মেহেরপুরের কৃষকের মাঠ অনাবৃষ্টি ও খরার হাত থেকে ফসল রক্ষায় কৃষকের সেচ সুবিধায় ব্যয় বেড়েছে গুণ কৃষিভিত্তিক জেলা মেহেরপুর এ জেলার মাঠ জুড়ে ধান কচু সহ বিভিন্ন উড়তি ফসল ও সবজি আবাদ রয়েছে কিন্তু তীব্র গরম সহ রোদের তাপে পুড়ছে মাঠের বিস্তীর্ণ জুড়ে থাকা নানা ধরনের ফসল খরায় মাটি ফেটে চৌচির অবস্থা অতিরিক্ত খরার কারণে সেচ কাজে বেড়েছে ব্যয় স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বেশি শেষ লাগছে জমিতে সদর উপজেলার হরিরামপুর গ্রামের মাঠে কাজ করা কয়েকজন কৃষকের সাথে কথা বললে তারা জানান গরমের কারণে মাঠে ঠিকভাবে কাজও করতে পারছেন না কৃষকরা মোটারে পানি উঠছে না ওর সাথে স্যালো দিতে হয়েছি স্যালো শুধু চালাই দিয়েছি মাঠের ফসল সব আউরি যাইছি একদিন পর পর ধানে পানি দিছি আবার ফের ধান আউরি যাইছি অন্য ফসল কপি আউরি ঝলছি যাইছি কলা ঝলছি যাইছি গরম প্রচন্ড গরম আমরা কাজ করতে পারছি এই তাপের কারণে

তো কোনো রকম চলছে তারপরে বেশি অসুবিধা হচ্ছে আমাদের এই রোদে যে দাঁড়িয়ে থাকবো টায়ারও গরম হচ্ছে সময় গাড়ি লিকও হয়ে যাচ্ছে তো সেইভাবে দাঁড়াচ্ছি না তাও এখন বিপদগ্রস্ত হয়ে যেহেতু আমরা রেস্কা রেশকা রেশকায় আমাদের কর্ম রেশকা চালিয়ে আমাদের জীবন জীবিকা অর্জন করতে হয় কাজেই এই এই জন্যে আমরা বসে আছি কিন্তু সাধারণ যাত্রী কিন্তু বাইরে বেড়াচ্ছে না গরমে খুব কষ্ট ভাব গরমের কাজ করে মানুষ নেই কাজ কম নেই মেহেরপুর পৌর সামনে লেবু পানি পান করে তৃষ্ণা মিটাতে আসা কয়েকজন যুবকের সাথে কথা বললে তারা বলেন এমন গরম গত দশ বছরেও দেখা মেলেনি এই জেলায় এবার চাইদা অনেক বেশি এবার মানুষজনে কষ্ট অনেক বেশি তাপমাত্রা অনেক বেশি গরম যাই হোক এবার তাপমাত্রা মানে খুবই ঝাজা আমার লাইফে গরম আমি পেয়েছি এর থেকেও বেশি গরম হয়তো হালকা পেয়েছি কিন্তু এত ঝাজালো রোদ এত তীব্র তাপদা যেটা মেহেরপুরে আমরা এই প্রথম অনুভূত অনুভব করছি এবং আমরা এই গরমকে নিবারণের জন্য বিভিন্ন রকম লেবুর শরবত ঠান্ডা জাতীয় বিভিন্ন রকম স্যালাইন তারপরে হচ্ছে ইস্যুপুলের ভুষি এগুলা খেয়ে আমরা একটু অন্তত নিজের জীবনটাকে বাঁচানোর চেষ্টা করছি